খবরাখবর যেটা, সেটা হচ্ছে বিশেষ করে বাঙালিদের ওপর টর্চার, বাঙালিদের মধ্যে বিশেষ করে মুসলিমদের ওপর বিভিন্ন জায়গায় বিজেপি শাসিত এলাকায় শক্তিধর জায়গাগুলো মুসলিমদের ওপর ব্যাপকভাবে টর্চার হচ্ছে এবং তাদেরকে বন্দি করে রাখা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। তার প্রতিবাদ বা সোচ্চার হয়ে কাউকে আমরা দেখছি না। এটা মানুষ মানুষের জন্যে, এটাই বাস্তব। কিন্তু সেটা খাতাতে থাকলে তো আর হবে না, সেটা মাথায় থাকা দরকার। আমরা বিশেষ করে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য, পশ্চিমবাংলা সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আশা করছি কিছুটা কাজ করলেও সরাসরি আমরা সেরকম জোরালো প্রতিবাদ আমরা পশ্চিমবাংলার সরকারের কাছ থেকে পাচ্ছি না। সাময়িক কিছুটা কাজ করলেও সরাসরি বাদ প্রতিবাদ বা জোরালো প্রতিবাদ আমরা দেখছি না। সেহেতু যে সমস্ত জায়গায় বিজেপির ক্ষমতা প্রয়োগ করে বাঙালি তথা বাঙালি মুসলিমদের ওপর অত্যাচার, এগুলো বন্ধ করা আবশ্যিক, মানে প্রয়োজন। আর তাছাড়া এটা আমাদের এই পশ্চিমবাংলার সরকার, তৃণমূল সরকার কিছুটা কাজ করলেও জোরালো তার প্রতিবাদ বা জোরালোভাবে কিছু আমরা দেখতে পাচ্ছি না। আমরা সেটাও চাইছি যে এই অত্যাচার ও টর্চার এটা যেন বন্ধ করা হোক। বাংলা কথা বললেই বিজেপি সরকারের কাছে তারা বাংলাদেশি এই অজুহাত দেখিয়ে অনেক হয়রানি করা হচ্ছে। আমরা কাউকেই দেখব না, আমরা দেখব যারা এই ব্যাপারে যারা প্রতিবাদ করবে, সে যে কোনো দল মত হতে পারে, আমরা তাদের সঙ্গে আছি। আগামীকাল 18 তারিখ ট্রেনের দুটো বগি ফ্রি করা হয়েছে, যারা যেতে ইচ্ছুক কলকাতা উড়িষ্যা ভবন প্রতিবাদের জন্যে গর্জিয়ে ওঠা তার ডাক দেওয়া হয়েছে। আমি কোন দল কে ডাকছে না ডাকছে তার সাফাই করছি না, বিশেষ করে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো এটা দরকার। এই যে বিশেষ করে বাঙালি এবং বাঙালি মুসলিমদের উপর টর্চার হচ্ছে, এটা আমাদের জোরালো প্রতিবাদ বা প্রতিবাদের দাবি সরকারের কাছে। সরকার কেন এটা স্টেপ নিচ্ছে, পশ্চিমবাংলার সরকার কেন স্টেপ নিচ্ছেন না? এটা কি মুসলিম বলে আপনি এরকম দ্বিচারিতা ব্যবহার করছেন? আপনি কি সত্যি সত্যি আপনি মুখে একরকম বলছেন, ভিতরে আর এক রকম কাজ করছেন না তো? যদি তাই হয় তা আপনার তো বাদ প্রতিবাদের কোনো একটা মিছিল মিটিং আমরা দেখতে পাবো, সেটা তো আমরা দেখতে পাচ্ছি না।
বিশেষ করে মুসলিমদেরকে তুরুপের তাস বানানো হয়েছে আর বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। আমরা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়িয়ে আমরা তার তীব্র প্রতিবাদ বা নিন্দা জানাচ্ছি বিজেপি সরকারের এই জঘন্যতম কাজকে। কারণ আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবরাখবরে আমরা এটা দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে বাঙালি হলে বা বাঙালি মুসলিম হলেই তারা অপরাধ, আর অপরাধ খাড়া করে তাদেরকে বন্দি করে রাখা হচ্ছে, তাদের ওপর টর্চার করা হচ্ছে, তাদের ওপর বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করা হচ্ছে, তার স্টেপ নেওয়া হচ্ছে না। গরিব মানুষ, লেবার শ্রেণীর মানুষ, তারা পেটের দায়ে বাইরে হয়তো তারা লেবার খাটতে গিয়েছে, তাদের ওপর বিভিন্নভাবে তাদের ওপর টর্চার হচ্ছে, এটা আপনারা সবাই অবগত আছেন এবং জানছেন। এখন পর্যন্ত আপনারা নীরব, কেউ কোনো কথা বলতে চাইছেন না। এটা আগামী দিন আরও খারাপ প্রভাব পড়বে যদি আপনারা এ ব্যাপারে প্রতিবাদ না করেন। আমি লাইভে আসা এটা আমার নেশাও না, পেশাও না। আমি লাইভে এসেছি শুধুমাত্র সরকারের, পশ্চিমবাংলা সরকার অর্থাৎ তৃণমূল সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্যে। আমার এই ভিডিওটা সরকার পর্যন্ত পৌঁছাক, যার জন্যে আমরা এই প্রতিবাদী মিছিল বা প্রতিবাদী সভা করার জন্যে আমরা মূলত এই লাইভে আসেনি। যেহেতু তৃণমূল সরকার এটাকে ট্যাকেল করবেন, কিছুটা কাজ করলেও আপনি জোরালো প্রতিবাদ বা মিটিং মিছিল আপনার দেখতে পাচ্ছি না। আমি বিশেষ করে তৃণমূল সরকার, মামাটির সরকার কাছে আবেদন, অবিলম্বে আপনার যতটুকু ক্ষমতা তো অবশ্যই আপনি আপনার এলাকায় তো আপনাকে দেখতে হবে, বাঙালিদের ওপর টর্চার হচ্ছে সেটা তো আপনাকে দেখতে হবে। আপনি অবিলম্বে এর প্রতিবাদে আপনি গর্জিয়ে উঠুন, আপনার পাশে আমরা আছি। বিশেষ করে আর একটি খবর, আগামীকাল 18 তারিখ সেটা কলকাতা উড়িষ্যা ভবন, তার প্রতিবাদে গর্জিয়ে উঠে তারা সেই জায়গায় মিটিং মিছিল করছেন। যতদূর সম্ভব আমার কাছে যে খবরটা আছে সেটা এসডিপিআইয়ের মাধ্যম দিয়ে এই প্রতিবাদ সভাটা হচ্ছে। আমি কোনো পার্টি পুটি দেখছি না, পার্টি পুটির জন্য আমি এটা বলছি না। আমি বলছি এ টর্চার হচ্ছে লেবার শ্রেণী বাঙালি মুসলিমের উপর, এইটা বন্ধ করার জন্যে যে কোনো দল, যে কোনো পার্টি হতে পারে, এটা বন্ধ করার দাবিতে জোরালো আবেদনে আপনাদের কাছে এসেছিলাম। সাময়িক দু চারটে কথা বললাম। এ কথাটা মনোভূত হলে যে যেখান থেকে আছেন প্রত্যেকেই এটাকে জোরালোভাবে প্রতিবাদ জানিয়ে সরকারের কাজ পর্যন্ত পৌঁছে দেওয়ার দাবিতে আজকের এই বক্তব্য এখান থেকেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর।
হ্যাঁ।
ঠিকঠাক আছে নাকি? এটা ঠিক আছে বক্তব্যটা?